আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল ক্যাবিনেট সাইড দরজা সিস্টেম। উপরে চারটি দরজা দেওয়া আছে, নিচে দুই পাশে দুইটি দরজা আর দুইটি ওয়ার্ডরোব সিস্টেম দেওয়া আছে। এই ধরনের একটি ওয়াল ক্যাবিনেট অনেক সৌন্দর্য দেখায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্টিলের ওয়াল শোকেসের উচ্চতা এবং পাশ ডিপ কতটুক দিয়েছি আমরা। উচ্চতা হয়েছে 6.5 ফিট, পাশ 6 ফিট, গভীরতা 20 ইঞ্চি। আপনারা চাইলে এই ধরনের ওয়াল ক্যাবিনেট তৈরি করতে পারেন। এই ধরনের একটি ওয়াল ক্যাবিনেট তৈরি করলে আপনারা অনেক জিনিসপত্র রাখতে পারবেন। অনেক সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতেছেন। আমরা এই স্টিলের ওয়াল শোকেসের কালার করেছি পেস্ট কালার, আর দরজাগুলো করেছি আমরা পাতা কালার। আপনারা চাইলে এই ধরনের কালার করতে পারেন। আপনারা যদি অন্য কোনো কালার দেন তাও দেওয়া যাবে। ভিতরে দেখতেছেন দুইটি দরজার ভিতরে অনেক জায়গা, উপরে চারটি দরজা আর দুইটি এসএসের পাইপ দেওয়া আছে। এই ওয়াল ক্যাবিনেটটি আমরা দুই পার্টে ভাগ করা আছে, আলাদা সিস্টেম। আপনারা চাইলে আলাদা সিস্টেম করে তৈরি করতে পারেন এবং কি আপনারা চাইলে ডাইরেক্ট তৈরি করতে পারেন, আলাদা না করলেও করা যাবে। আলাদা করলে একটা ভালো আপনি ঘরের ভিতরে নিতে সুবিধা হবে, কষ্ট কম হবে, তো ঝামেলা হবে না। এই যে আপনারা দেখতেছেন এই কালারের স্টিলের জিনিসপত্র অনেক সুন্দর দেখায়। অন্য অন্য কালারও আছে, আপনি যে কোনো কালার চয়েস করতে পারবেন। আমরা এই ওয়াল ক্যাবিনেটটি তৈরি করেছি, আমরা মূলত অর্ডার দিয়েছে তাই এটা তৈরি করেছি। বিভিন্ন রেটের তৈরি হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে আমরা রেট বলে দিতে পারবো একটার খরচ কত পড়বে। আমাদের দোকান রামগঞ্জ শিরন্দি বাজার। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো। যে কোনো স্টিলের আলমারি, ড্রেসিং টেবিল আমরা তৈরি করে থাকি। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।